নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক স্বাগত। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখুন অবশেষে আপনাদের গ্রাম পঞ্চায়েত ভিত্তিক এলাকার যে ছোট ছোট স্বাস্থ্যকেন্দ্রগুলো আছে সেখানেই কিন্তু নতুন করে একটি রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়েই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। প্রিয় ক্যান্ডিডেট, আপনারা এখানে কিভাবে আবেদন করবেন, আবেদন পদ্ধতি সহ সমস্ত কিছুই কিন্তু আমি এক এক করে আপনাদের আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। পুরো ভিডিও যদি খুব মনোযোগ সহকারে আপনারা দেখেন তাহলে কিন্তু একটা কমপ্লিট ইনফরমেশান আপনারা আজকের এই ভিডিও থেকে পেয়ে যাবেন। এখানে কিন্তু প্রচুর গ্রাম পঞ্চায়েতের নাম কিন্তু উঠে এসেছে। চলুন তাহলে সবার প্রথমে আমি এক এক করে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের লিস্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক বন্ধু, আপনারা প্রত্যেকে অনস্ক্রিনের মাধ্যমে দেখতে পাচ্ছেন এই সকল গ্রাম পঞ্চায়েতের নামগুলো এবং এই সকল ব্লকগুলোর নাম। আপনারা দেখুন প্রচুর সংখ্যক গ্রাম পঞ্চায়েত থেকে কিন্তু এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। আর এই বিজ্ঞপ্তিটা দুটো পেজ জুড়ে কিন্তু অসংখ্য গ্রাম পঞ্চায়েতের নাম এবং ব্লকের নাম কিন্তু উঠে এসেছে। আপনারা যারা এই সমস্ত গ্রাম পঞ্চায়েত এলাকায় বসবাস করেন তারা অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ আজকের এই ভিডিওটা তাদেরই জন্য। আপনারা যদি পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু একটা সম্পূর্ণ ইনফরমেশান আপনারা কিন্তু আজকের এই ভিডিও থেকেই পেয়ে যাবেন। প্রিয় দর্শক বন্ধু, এর সাথে সাথে আপনারা জেনে নিন এই রিক্রুটমেন্টগুলো কোথায় করানো হচ্ছে। তাহলে বলে রাখি, আপনাদের গ্রাম পঞ্চায়েত ভিত্তিক এলাকার যে ছোট ছোট স্বাস্থ্যকেন্দ্রগুলো আছে, সরকারি হাসপাতালগুলো আছে, যেখানে সম্পূর্ণ বিনামূল্যে জনসাধারণকে সেবার জন্য ওষুধ প্রদান করা হয়, সেই সমস্ত ছোট ছোট স্বাস্থ্যকেন্দ্রের তরফ থেকে কিন্তু এই যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি এগুলো কিন্তু প্রকাশিত হয়েছে, যেখানে মেল এবং ফিমেল উভয় ক্যান্ডিডেট ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলা থেকেই কিন্তু আবেদন করতে পারবেন। চলুন তাহলে এই যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এটা আমি আপনাদের ডাউনলোড করে এক এক করে দেখিয়ে দিই। এখানে আবেদন করবার জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার প্রয়োজন, সমস্ত কিছুই আমি এই নোটিশটা ডাউনলোড করে আপনাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি নিজেরা এই নোটিশটা ডাউনলোড করতে চান তাহলে এই নোটিশটা ডাউনলোড করবার লিঙ্কটা কিন্তু আমি আজকের এই ভিডিওর ঠিক নিচে যে ডেসক্রিপশন বক্স রয়েছে সেখানে আমি অলরেডি কিন্তু আপনাদের জন্য প্রোভাইড করে দিয়েছি। আপনারা যদি চান আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করে নেবেন এবং সেখান থেকে এই নোটিশটা আপনারা খুব সহজেই ডাউনলোড করে নোটিশের সমস্ত বিস্তারিত বিষয়গুলো এক এক করে দেখে নেবেন। এছাড়া আপনারা যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছেন, যারা এখানে আবেদন করতে চাইছেন, তারা সরাসরি এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে এই সকল সমস্ত নোটিশগুলো কিন্তু নিজেরাও ডাউনলোড করে নিতে পারেন। এই সকল বিজ্ঞপ্তিগুলো ডাউনলোড করবার জন্য আপনারা Government of West Bengal Health and Family Welfare ডিপার্টমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, যেটা আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন, এই অফিসিয়াল সাইটে আপনাদের চলে আসতে হবে এবং আপনারা চলে আসবেন। এই সাইটে চলে আসবার পর হোম বাটনে যখন আপনারা থাকবেন, একটু নিচের দিকে যদি আপনারা স্ক্রোল ডাউন করেন তাহলে আপনারা দেখতে পাবেন রিক্রুটমেন্ট বলে একটি সেকশান কিন্তু অলরেডি দেওয়া রয়েছে। জাস্ট আপনাদের এখানে ক্লিক করে দিতে হবে। রিক্রুটমেন্ট সেকশানে ক্লিক করলে এইরকম একটি সেকশান আপনাদের সামনে ওপেন হয়ে চলে আসবে। দেখুন, রিক্রুটমেন্ট এবং কেরিয়ার সেকশান আপনাদের সামনে ওপেন হয়ে চলে এসেছে এবং এখান থেকেই আপনারা এই সকল সমস্ত রকম বিজ্ঞপ্তিগুলো কিন্তু এক এক করে নিজেরাই ডাউনলোড করে নিতে পারবেন। প্রিয় ক্যান্ডিডেট, এবার আপনারা প্রত্যেকেই একটু অনস্ক্রিনে লক্ষ্য রাখুন। আপনারা দেখুন, এই প্রত্যেকটা নোটিশের ডান দিকে এখানে আবেদন করবার স্টার্টিং ডেট এবং এন্ডিং ডেট দেওয়া রয়েছে। আপনারা যখন এই নোটিশগুলো দেখবেন, প্রত্যেকটা নোটিশের ডান দিকেই কিন্তু এখানে আবেদন করবার জন্য যে স্টার্টিং ডেট এবং এন্ডিং ডেট এই দুটোই কিন্তু আগে থেকে দেওয়া রয়েছে। এগুলো কিন্তু আপনারা একটু দেখে নেবেন। আজকে আমি যে চাকরি বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি সেখানে আবেদন করবার শেষ তারিখটি হচ্ছে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এবার আপনারা যদি নিজেরাই ওয়েবসাইটের দ্বারা এই নোটিশটা ডাউনলোড করতে চান তাহলে আপনারা এখানে প্রচুর সংখ্যক চাকরি বিজ্ঞপ্তি দেখতে পাবেন এবং প্রচুর সংখ্যক আবেদন করবার শেষ তারিখও দেখতে পাবেন। আপনারা দেখুন, এখানে কুক এবং কেয়ারটেকার পদের জন্য কিন্তু অনেক সংখ্যক পোস্ট রয়েছে। এবার আপনাদের বলি, এখানে প্রচুর সংখ্যক চাকরির বিজ্ঞপ্তি এবং প্রচুর সংখ্যক চাকরির এন্ডিং ডেট কিন্তু আপনারা দেখতে পাবেন। এগুলোর মধ্যে থেকে আপনাদের গুলিয়ে যেতে পারে। আপনারা একটু এখানে আবেদন করবার যে এন্ডিং ডেটটা রয়েছে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, এটা একটু মনে রাখবেন, তাহলে আপনারা খুব সহজেই এই বিজ্ঞপ্তিটা খুঁজে পেয়ে যাবেন। আপনারা এবার একটু অনস্ক্রিনটা দেখুন। আপনারা দেখুন, এই নোটিশে বলা হয়েছে এখানে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে আর আবেদন প্রক্রিয়াটি চলবে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। আপনাদের মধ্যে থেকে যারা এখানে আবেদন করবার জন্য একজন আগ্রহী ক্যান্ডিডেট আছেন তাদের বলে রাখি, ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে আপনাদের কিন্তু এখানে আবেদনপত্র জমা করতে হবে। এবার আপনারা জেনে নিন এখানে আপনারা আবেদনটা করবেন কিভাবে। এখানে কিন্তু সম্পূর্ণটাই আপনাদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এবার বলে রাখি, এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করবার জন্য কোনো প্রকার কিন্তু অফলাইনে আবেদন ফর্মের ফরম্যাট কিন্তু এখানে বের হয়নি। আপনাদের তাহলে কি করতে হবে, কি পদ্ধতিতে আপনারা এখানে আবেদন করতে পারবেন? সবার প্রথমে আপনাদের এখানে একটা বায়োডাটা তৈরি করতে হবে। সবার প্রথমে আপনি বায়োডাটার ওপরে লিখবেন application for the post of, অর্থাৎ আপনি কোন পোস্টের জন্য এখানে আবেদন করতে চাইছেন সেই পোস্টটার নাম আপনাকে সবার প্রথমে লিখতে হবে। তারপর একটা রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো আপনাকে ভালো করে আঠা দিয়ে বায়োডাটার ওপরে অ্যাটাচ করতে হবে। তারপর আপনার নাম, title, father's name, mother's name, date of birth, mobile number এবং ইমেল আইডি।
তারপর আপনার অ্যাড্রেস দিতে হবে, পিনকোড, স্টেট, থানার নাম, সমস্ত কিছুই কিন্তু আপনাকে অ্যাড্রেসের মধ্যে দিতে হবে, যাতে পরবর্তী সময়ে এই অ্যাড্রেসের দ্বারা আপনার সাথে যোগাযোগ করা যায়। তারপর এডুকেশন কোয়ালিফিকেশানে সম্পূর্ণ ডিটেলস দিতে হবে, কম্পিউটার কোর্স করা থাকলে তার ডিটেলস দিতে হবে, এছাড়া আপনি যদি কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে তার এক্সপিরিয়েন্সের ডিটেলস দিতে হবে। তারপর যেরকমভাবে সিগনেচার করেন সেরকমভাবে সিগনেচার করবেন, ডেট এবং প্লেস বসিয়ে দেবেন। এরকমভাবে একটা কমপ্লিট বায়োডাটা আপনি তৈরি করবেন। তারপর ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে নির্দিষ্ট ঠিকানায় এই বায়োডাটাটা সমস্ত ডকুমেন্ট সমেত অ্যাটাচ করে জমা করে দেবেন। তাহলেই কিন্তু যে আবেদন প্রক্রিয়া সেটা কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। আপনারা এবার দেখুন, এই নোটিশটা ডাউনলোড করবার জন্য অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন ভিউ ফাইল। এই ফাইলে যদি আপনারা ক্লিক করেন তাহলে সরাসরি আপনারা এখান থেকে নোটিশটা ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও আমি এই নোটিশটা ডাউনলোড করবার যে লিঙ্ক, সেই লিঙ্কটা প্রোভাইড করে দিয়েছি আজকের এই ভিডিওর ঠিক নিচে ডেসক্রিপশান বক্সে। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবার পর ভিডিও নিচে ডেসক্রিপশান বক্সটা চেক করলে আপনারা খুব সহজেই এই নোটিশগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো প্রথমে আমি আপনাদের একটু দেখিয়ে দিই ব্লক, একদম ওপরে ব্লকগুলো রয়েছে, তারপর রয়েছে গ্রাম পঞ্চায়েতের নাম, অনস্ক্রিনে আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন। তো একটু বাঁ সাইডে আপনারা দেখতে পাচ্ছেন ব্লকের নাম, এরপর গ্রাম পঞ্চায়েতের নাম আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন। তো আমরা আপনাদের একটু স্ক্রোল ডাউন করে দেখিয়ে দিচ্ছি, এক এক করে গ্রাম পঞ্চায়েতের নামগুলো আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এক এক করে দেখে নিন গ্রাম পঞ্চায়েতের নামগুলো। তাছাড়া আপনারা যখন নোটিশটি ডাউনলোড করবেন তখন এক এক করে সব গ্রাম পঞ্চায়েতের নামগুলো একটু ভালোভাবে দেখে নেবেন এবং এক এক করে ব্লক গ্রাম পঞ্চায়েতের নামগুলো আপনারা প্রত্যেকেই কিন্তু অনস্ক্রিনের মাধ্যমে দেখতে পাচ্ছেন, একটু দেখে রাখুন। অল অফ you candidate, এরপর আবারও আপনারা সরাসরি একটু নিচের দিকে চলে আসবেন। এখানে আবারও আরও একটি পেজ রয়েছে, এগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, এগুলো একটু দেখে নিন। টোটাল এখানে কতগুলো গ্রাম পঞ্চায়েত রয়েছে সেগুলো আমি আপনাদের বলে দিচ্ছি। আপনারা দেখুন এখানে টোটাল একান্নটি গ্রাম পঞ্চায়েত রয়েছে, ফিফটি ওয়ান গ্রাম পঞ্চায়েত, ফিফটি ওয়ান ব্লক কিন্তু এখানে রয়েছে। ফিফটি ওয়ান গ্রাম পঞ্চায়েতের আন্ডারে একান্নটি ব্লক রয়েছে, এটা বলা একটু ভুল হবে, কারণ অনেক ক্ষেত্রে কি দেখা যাচ্ছে যে একই ব্লকের আন্ডারে কিন্তু দুটো করে গ্রাম পঞ্চায়েতে নিয়োগ করানো হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু একই ব্লকের আন্ডারে দুটো করে গ্রাম পঞ্চায়েত পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে ব্লকগুলো দুবার করে রয়েছে। আপনারা দেখুন এখানে যে একান্নটি গ্রাম পঞ্চায়েতের নিয়োগের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই একান্নটি গ্রাম পঞ্চায়েতের নাম কিন্তু আপনারা প্রত্যেকেই এখানে দেখতে পাবেন।
এবার আমি আপনাদের একটি খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো। এখানে আবেদন করবার জন্য কিন্তু অনলাইন এবং অফলাইন দুটো অপশানই কিন্তু রয়েছে। আপনাদের মধ্যে যাদের অনলাইনে আবেদন করতে এখানে অসুবিধা হবে, শুধুমাত্র তারাই কিন্তু এখানে অফলাইনে আবেদনটি করবেন। অফলাইনে আবেদন করবার জন্য আবেদনের ফরম্যাটটি কিন্তু আপনারা কিভাবে তৈরি করবেন সেটা আমি কিন্তু আজকের এই ভিডিওর প্রথম দিকে আপনাদের প্রত্যেককেই দেখিয়ে দিয়েছি। এবার আপনারা যারা যারা গ্রাম পঞ্চায়েত ভিত্তিক এই আবেদনটি অনলাইনে করতে চাইছেন, আমি আপনাদের দেখিয়ে দিই আপনারা এখানে কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। বারবার বলছি, আপনাদের মধ্যে যাদের অনলাইনে আবেদন করবার ক্ষেত্রে সমস্যা হবে তারাই কিন্তু অফলাইনে আবেদন করবেন। তা না হলে আপনারা কিন্তু প্রথমে অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করবার চেষ্টা করবেন। দেখুন, অনস্ক্রিনের মাধ্যমে আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন যে অনলাইন সাইট, এই সাইটটা আপনাদের প্রত্যেকের সামনে খোলা রয়েছে। এই সাইটেই আপনাদের আসতে হবে। এখান থেকে দেখুন, online application of the engagement gram panchayat level under state, just আপনাদের এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবার পর পরবর্তী এই যে পেজটা আপনারা প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই পেজটির মধ্যে আপনারা চলে আসতে পারবেন। এবার এখানে আপনাদের বলা হয়েছে এক এক করে এই সকল সাবমিটগুলো আপনাদের করতে হবে। এখানে দেখুন, সবার প্রথমে আপনাদের রেজিস্ট্রেশন করবার জন্য আপনার নাম, টাইটেল, মোবাইল নাম্বার, আপনার গ্রামের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম, ব্লকের নাম, শূন্য পদে আপনারা নির্বাচন নথিভুক্ত করবেন। তারপর আপনাদের পাসপোর্ট সাইজ একটা রিসেন্ট তোলা কালার ফটো এখানে আপলোড করতে হবে। আপনারা যদি এখানে একাধিক গ্রাম পঞ্চায়েতে আবেদন করতে চান তাহলে সেটাও কিন্তু আপনারা করতে পারবেন। একাধিক গ্রাম পঞ্চায়েতে আবেদন করবার জন্য ক্লিক here মোর গ্রাম পঞ্চায়েত এই অপশানটা আপনাদের ওপেন করতে হবে। এখানে আবেদন মূল্য প্রদান করবার জন্য সেটি সাবমিট করতে হবে। এখানে প্রত্যেকটা স্টেপ কিন্তু বলা হয়েছে। প্রথম স্টেপে আপনার নাম, অ্যাড্রেস, গ্রাম পঞ্চায়েতের নাম, মোবাইল নাম্বার সকল সমস্ত রকম দিয়ে দিলেন। এরপর পাসপোর্ট মাপের ছবি দিয়ে দিলেন এবং পাসপোর্ট ছবি আপলোড করবার পর আপনারা কোন কোন পোস্টের জন্য এখানে আবেদন করবেন, কোন গ্রাম পঞ্চায়েতে আবেদন করবেন, নিজের গ্রাম পঞ্চায়েতে না পাশের গ্রাম পঞ্চায়েতে। আপনি যদি আপনার পাশের গ্রাম পঞ্চায়েতে আবেদন করতে চান তাহলেও কিন্তু এখানে সেটি আপনি করতে পারবেন। একাধিক গ্রাম পঞ্চায়েতে আবেদন করবার জন্য মোর গ্রাম পঞ্চায়েত ক্লিক here, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে পাশের যে গ্রাম পঞ্চায়েতগুলো আছে সেখানেও কিন্তু আপনারা আপনাদের নামটি নথিভুক্ত করতে পারবেন।
এরপর দেখুন, সবার শেষে এখানে আবেদন করবার জন্য আপনাদের কিছু ফি পেমেন্ট অর্থাৎ আবেদন মূল্য প্রদান করতে বলা হয়েছে, সেটি কিন্তু এখানে করতে হবে। এখানে আবেদন মূল্য প্রদান করবার পর বলা হয়েছে, দেখুন এখানে যে সকল জায়গায় ফর্ম ফিল আপের সময় রেড মার্কস ছিল সেই সকল ঘরগুলো কিন্তু আপনাকে অবশ্যই এখানে ফিল আপ করতে হবে। তারপর যে সকল ডকুমেন্ট এখানে আপলোড করতে বলা হয়েছে সেই সকল ডকুমেন্টগুলো আপনি আপলোড করেছেন কিনা একবার চেক করে নেবেন। তারপর কিন্তু যে ফাইনাল সাবমিট সেটা কিন্তু আপনি করে দেবেন। ফাইনাল সাবমিট করবার পর এই ফর্ম ফিল আপের প্রিন্ট আউট কিন্তু এক কপি আপনি আপনার নিজের কাছে রেখে দেবেন, যেটা পরবর্তী সময় কিন্তু দরকার হবে। এই হচ্ছে এখানে আবেদন করবার জন্য সম্পূর্ণ প্রক্রিয়া। এইভাবেই কিন্তু আপনাদের এখানে আবেদন করতে হবে। এরপর আপনারা দেখুন, এই অফিসিয়াল বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেখুন এখানে আপনারা কিভাবে ছবিগুলো আপলোড করবেন এবং কীরকমভাবে অফিসিয়ালি সিগনেচার করবেন সেগুলো কিন্তু এখানে বলা হয়েছে। এই সকল সমস্ত রকমই কিন্তু আপনাদের এখানে বলা হয়েছে। এগুলো একটু খুব ভালোভাবে দেখে নেবেন, যেটা আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রিয় ক্যান্ডিডেট, তো আপনারা যেহেতু এখানে একদম নতুন, সেক্ষেত্রে সবার প্রথমে আপনাদের কিন্তু এখানে রেজিস্ট্রেশন করতে হবে। সেক্ষেত্রে আপনারা কি করবেন দেখুন, বাঁদিকেই রয়েছে থ্রি ডট লাইন, জাস্ট এখানে ক্লিক করুন। ক্লিক করবার পর আপনারা এখানে অ্যাপ্লাই অনলাইন বলে একটি সেকশান দেখতে পাবেন, আপনাদের জাস্ট এখানে ক্লিক করতে হবে। এরপর দেখুন, গ্রাম পঞ্চায়েত ভিত্তিক যে আবেদনটি রয়েছে, আপনারা সবার প্রথমে আপনাদের রেজিস্ট্রেশনটি এখানে কিন্তু করে নিতে হবে। সবার প্রথমে আপনার নাম, টাইটেল, মোবাইল নাম্বার, কোন ব্লকের আন্ডারে আপনি আপনার আবেদনটি করতে চাইছেন সেই ব্লকের নাম এবং যে ব্লককে আপনি আবেদনটি করতে চাইছেন এখান থেকে সেই ব্লকের নামটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। আপনার সামনে দেখুন প্রত্যেকটা ব্লকের নাম এখানে শো করবে। ব্লকের নামটা সিলেক্ট করবার পর আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে আপনি এখানে লগ ইন করে নেবেন। এইভাবেই কিন্তু এখানে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। আপনি আপনার রেজিস্টার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে যখন এখানে লগ ইন করবেন, আপনার সামনে একটি ফর্ম ফিল আপের পেজ ওপেন হবে। এর আগে আমি যেরকমভাবে বললাম সেই প্রসেসেই আপনি এখানে আবেদনটি কমপ্লিট করে নেবেন, তাহলেই কিন্তু আবেদন প্রক্রিয়া পুরোপুরিভাবে সম্পূর্ণ হয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধু, এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, এবার আমরা সরাসরি অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে চলে এসেছি। আপনারা দেখুন এখানে আপনাদের একশো টাকা আবেদন মূল্য কিন্তু প্রদান করতে হবে। আপনারা যারা জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট, ওবিসি, এসটি, এসসি ক্যাটাগরির ক্যান্ডিডেট আছেন, সকল ক্যান্ডিডেটকে কিন্তু এখানে একশো টাকা আবেদন মূল্য প্রদান করতে হবে।
আর এখানে অনলাইনের মাধ্যমে যারা আবেদন করবেন তাদের ব্যাংকে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড এসবের দ্বারা আপনারা কিন্তু আবেদন মূল্য প্রদান করতে পারেন, মানে নেট ব্যাংকিংয়ের মাধ্যমে। অফলাইনে আবেদন করবেন যারা তাদের ব্যাংকে গিয়ে চালান কেটে আবেদন মূল্য প্রদান করতে হবে এবং চালানটা অ্যাপ্লিকেশান ফর্মের সাথে কিন্তু অ্যাটাচ করে দিতে হবে। এবার আপনারা জেনে নিন এখানে সিলেকশন পদ্ধতি কি রয়েছে। আপনাদের বলে রাখি, এখানে সরাসরি কিন্তু ইন্টারভিউর মাধ্যমেই বাছাই করে ক্যান্ডিডেট নিয়োগ করানো হবে। যাদের আবেদনপত্র সিলেক্ট করা হবে সেই সব ক্যান্ডিডেটদের ডাকা হবে ইন্টারভিউর জন্য। ইন্টারভিউর টাইমে সমস্ত ধরনের ডকুমেন্ট, মানে original document, Aadhaar card, voter card, education কোয়ালিফিকেশানের document, যাবতীয় ডকুমেন্ট কিন্তু ভেরিফাই করা হবে। অরিজিনাল ডকুমেন্ট সঙ্গে করে নিয়ে যেতে হবে, তার সাথে অবশ্যই কিন্তু প্রত্যেকটা ডকুমেন্ট জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে কিন্তু ফটোকপিও সঙ্গে করে নিয়ে যেতে হবে। ইন্টারভিউ টাইমে যাদের সিলেক্ট করা হবে তারাই কিন্তু এখানে চাকরিটা পেয়ে যাবে। আর ইন্টারভিউ দিতে যাওয়ার জন্য তার আগে কিন্তু অবশ্যই একটি অ্যাডমিট কার্ড সংস্থার তরফ থেকে প্রকাশিত করে দেওয়া হবে অফিসিয়াল ওয়েবসাইটে। আপনারা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটা মাঝে মাঝে চেক করবেন। এছাড়াও আপনাদের মোবাইলে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে কবে আপনাদের ইন্টারভিউর জন্য অ্যাডমিট কার্ড দেওয়া হবে, অর্থাৎ আপনারা ডাউনলোড করতে পারবেন। প্রিয় দর্শক বন্ধু, এবার দেখুন এখানে প্রত্যেক মাসে আপনাদের বেতন দেওয়া হবে ষোলো হাজার টাকা করে। এটা কিন্তু একদম পার্মানেন্ট পোস্টের একটি চাকরি। এখানে যদি আপনারা কাজটা পান তাহলে কিন্তু একদম স্থায়ী পদের জন্যই আপনারা এখানে কাজ পাবেন। আর আপনাদের কিন্তু অবশ্যই একজন ভারতবর্ষের নাগরিক হতে হবে, ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, বাংলা ভাষা লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে। অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে যে কোনো জেলা থেকে আপনারা মেল এবং ফিমেল উভয় ক্যান্ডিডেট এখানে আবেদন করতে পারবেন। মেল এবং ফিমেল উভয় ক্যান্ডিডেটদের জন্যই কিন্তু এখানে পোস্ট রয়েছে। এবার আপনারা দেখুন এখানে দু ধরনের পোস্টের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রথম পোস্টটি হচ্ছে হোমিওপ্যাথিক সিনিয়র অফিসার এবং দ্বিতীয় পোস্টটি হচ্ছে আয়ুর্বেদিক সিনিয়র অফিসার। এই দুই ধরনের পোস্টের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বয়স হতে হবে আপনার পঞ্চাশ বছরের মধ্যে, তাহলেই আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা বয়সের ছাড় পাবেন, পাঁচ বছর এবং তিন বছরের বয়সের অতিরিক্ত ছাড় পাবেন। আপনার যদি এই সমস্ত বিষয়ের ওপর কাজের অভিজ্ঞতা থেকে থাকে বা আপনি যদি একজন অবসরপ্রাপ্ত কর্মী হয়ে থাকেন তাহলে আপনার বয়স হতে হবে পঁয়ষট্টি বছরের মধ্যে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবার আপনি জেনে নিন এখানে আবেদন করবার জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে। এবার আপনারা দেখুন এখানে যে দু ধরনের পোস্টের জন্য নিয়োগ করানো হচ্ছে, হোমিওপ্যাথিক সিনিয়র অফিসার এবং আয়ুর্বেদিক সিনিয়র অফিসার। এই হোমিওপ্যাথিক সিনিয়র অফিসার পোস্টে আপনারা যারা আবেদন করতে চাইছেন শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েশান।
আপনি যদি হোমিওপ্যাথিকের ওপরে বিএইচএমএস ডিগ্রি নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকেন বা আপনার যদি ডিএমএস বা ডিএইচএমএস ডিপ্লোমা ডিগ্রি করা থাকে, তাহলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারছেন। আর আপনি যদি আয়ুর্বেদিক সিনিয়র অফিসার পোস্টের জন্য আবেদন করতে চান, তাহলে যে কোনো ধরনের গভর্নমেন্ট ইনস্টিটিউট থেকে আপনাকে কিন্তু আয়ুর্বেদিক নিয়ে পড়াশোনা করতে হবে বা আয়ুর্বেদিকের ওপর আপনার যদি ডিগ্রি থেকে থাকে তাহলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন।
আচ্ছা, আর একটা কথা বলে রাখি, এখানে যে এই দুটি পোস্টের কথা বলা হয়েছে, এই দুটো পোস্টে আবেদন করবার জন্য সবার প্রথমে কিন্তু আপনাদের উচ্চ মাধ্যমিকের যে ডিগ্রি সেটা কিন্তু থাকতে হবে। তারপর এখানে আবেদন করবার জন্য যে আদার্স ডিগ্রির কথা বলা হয়েছে সেগুলো কিন্তু থাকতে হবে, তাহলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। সবার প্রথমে কিন্তু উচ্চ মাধ্যমিকের যে ডিগ্রি সেটা কিন্তু মাস্ট। এই ছিল আজকে সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা। এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার লিঙ্কটা দেওয়া থাকবে আজকের ভিডিওর ঠিক নিচে ডেসক্রিপশন বক্সে। আজকের এই ভিডিওটা আপলোড হওয়ার আধ ঘন্টার মধ্যেই কিন্তু আপনারা যদি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সটি চেক করে নেন, তাহলে সেখান থেকে এই অফিসিয়ালি বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার লিঙ্ক পেয়ে যাবেন এবং অনলাইন আবেদন করবার যে ওয়েবসাইট লিঙ্ক সেটাও কিন্তু পেয়ে যাবেন। চলুন তাহলে আজকে এই পর্যন্ত। আবার আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে Job Tutorial Academy র সাথে আপনাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe. ধন্যবাদ সবাইকে।